এই মুহূর্তে দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী আসার সাথে সাথে কিন্তু ভাঙড় উত্তপ্ত।
একেবারে যে অফিসার একবারে যে এমপির সামনে মারধর করা হয় সেই ছবি। কলকাতা পুলিশ জানেন ভাঙড়, সেই ভাঙড়ে কলকাতা পুলিশের সামনে কিন্তু মারধর করা এমন অভিযোগ উঠলো একেবারে স্থানীয় যে মানুষদের উপরে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। এখনো হামলা সেই সাইড একবারে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হুমকি চলছে, হুমকি এই মুহূর্তে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি, একবারে এই মুহূর্তে সেই ছবি দেখুন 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 তৃণমূলের দুষ্কৃতীরা।
দেখতে পাচ্ছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান,
নওশাদ সিদ্দিকী সাহেব, নওশাদ সিদ্দিকী সাহেব
দেখতে পাচ্ছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের সামনেই কিন্তু ভাঙড় উত্তপ্ত, হামলা চালানো হচ্ছে।
দেখুন এক সাইডে এক সাইডে
দেখতে পাচ্ছি পীরজাদা নওশাদ সিদ্দিকীর সামনেই কিন্তু তার কর্মীদের ওপরে কিন্তু অত্যাচার করা হচ্ছে, তার কর্মীদের কিন্তু ওপরে হামলা চালানো হচ্ছে।
আইএসএফ কর্মীরা ধারে বাড়াচ্ছে, তাদেরকে তেড়ে তেড়ে মারধর করছে। সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে একবারে সরাসরি লাইভের মাধ্যমে। আইএসএফ বাংলা ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সর্বসময় সব থেকে বড় একটা তুলে ধরার চেষ্টা করি। তাই লাঠি বের করছে চুলের দোকান থেকে, দেখুন চুলের দোকান থেকে আমরা লাইভে দেখাবো আপনাদেরকে আজকে। চুলের দোকান থেকে দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক কর্মীকে বেড়ারও মারধর করেছে। একদম সেই ছবি
দেখতে পাচ্ছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের সামনেই কিন্তু তার কর্মীদেরকে ওপরে অত্যাচার করা হচ্ছে, হামলা চালানো হচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই মুহূর্তে কিন্তু ভাঙড় উত্তপ্ত।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এই তার পাশেই একেবারে হামলা চলছে।
পীরজাদা নওশাদ সিদ্দিকীর সামনেই কিন্তু।